বঙ্গ দক্ষিণবঙ্গ গোটা এক করা মানসিগুলা ভাবি দেখুক, নর্মাল রাজবংশী কামতাবাড়ি হয়া ভাবিবার না নাগে, সাধারণ নর্মাল উত্তরবঙ্গের মানসি হয়া ভাবি দেখো যে উত্তরবঙ্গের উন্নয়ন কত কিছু হয়েছে, উত্তরবঙ্গের সাধারণভাবে ডেভেলপ কতটা হয়েছে। যদি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একে ভাবি থাকেন তাহলে উন্নয়নের কথাটা ভাবো। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর এত দিন হয়ে গেল, কেনে এলাং উত্তরবঙ্গ থাকি একটা সঠিকভাবে মন্ত্রিত্ব স্থান পায় না, কেনে একবারও মুখ্যমন্ত্রীর একটা সুযোগ পায় না উত্তরবঙ্গের মানসি, কেনে উত্তরবঙ্গত একটা বড় বিশ্ববিদ্যালয় তৈরি হল না, উত্তরবঙ্গত কেনে একটা বড় হসপিটাল তৈরি হল না, কেনে এটা এত সরঞ্জামের অভাব, কেনে এত ডাক্তারের অভাব, এত এত কমি কমজোরি কেনে এলাম উত্তরবঙ্গের মানসি অনুভব করে? সাধারণ মানসি হিসেবে ভাবি দেখো না কেনে যে উত্তরবঙ্গের উন্নয়ন কি হয়েছে, কেনে উত্তরবঙ্গের মানসি বিভেদ চান্দায় বা উত্তরবঙ্গের মানুষ কেনে রাজ্য ভাগ চান্দায়, কেনে উত্তরবঙ্গ আলাদা ভাবে, দক্ষিণবঙ্গ আলাদা, উত্তরবঙ্গ আলাদা কয়? তো সাধারণ মানসি হয়েও ভাবি দেখো। তো বেশি না নাগে, সাধারণভাবে যদি তোমরা একজোট একটা মানে আওয়াজ তোলা যায় যে সাধারণভাবে যে আইসিয়া ভোটত উত্তরবঙ্গ থাকি মুখ্যমন্ত্রীর মুখ করিয়া ভোট প্রচার করা হোক, আইসা ইলেকশনত সামনে তো যে ভোট আসে গেছে, এটা তো ইলেকশন মুখ্যমন্ত্রীর ভোট না হয় যদিও, পরবর্তী ভোটগুলাত বা যে কোনো ভোট প্রচার করা হোক যে উত্তরবঙ্গ থাকি আগামীতে যে কোনো পার্টি থাকি হোক না কেন, যে কোনো দল থাকি হোক না কেন, যে দক্ষিণবঙ্গ নয় উত্তরবঙ্গ থাকি মুখ্যমন্ত্রীর মুখ করা হোক, নির্বাচন লড়া হোক বা নির্বাচনী প্রচার করা হোক, উত্তরবঙ্গ থাকি যে বড় বড় নেতাগুলা আছে সেই নেতা মন্ত্রীর পদগুলা উত্তরমন্ত্রী থাকি দেওয়া হোক, উত্তরবঙ্গ থাকি দেওয়া হোক, বা যদি যে মন্ত্রিমণ্ডলত যে ক্যাবিনেট মন্ত্রীগুলা যদি সংখ্যা 10টা বা 12টা 15টা থাকে তার মধ্যে কমসে কম অর্ধেক উত্তরবঙ্গ থাকি দেওয়া হোক। তো এইরকমও তো সাধারণ দাবি করিবার পায়। এতদিন থাকিয়া যে সাধারণ মানসি, আমার মানসি যে এটাকার মানসি যে করি আসিছে, ভোট দিয়ে আসিছে, একইভাবে লড়ি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বঙ্গ বাংলাভাষী সবাই একই ভাবি আছে, কিন্তু কোনো একটা মন্ত্রী আজ অবধি ক্যাবিনেট ভালো মন্ত্রী হওয়ার পায়নি উত্তরবঙ্গ। এখানে যোগ্য মন্ত্রী নাই, যোগ্য লোক হয় না, এর থেকে কি যোগ্য মানুষ উঠে যায় না রাজনীতিত? অবশ্যই যায়। তো তারপরে ওখানে যোগ্য সম্মান পাওয়ার মতো মন্ত্রীর তো একটা জায়গা পায় না। যা পাইছে এতদিন বনমন্ত্রী, পশুমন্ত্রী, ওই হাবিজাবি মন্ত্রী, জঙ্গল মন্ত্রী। তাছাড়া কি এটাকার মানুষ কি এটা কি জীবজন্তুই বসবাস করে? সাধারণ ভালো মানুষই বসবাস করে না?
তো যদি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যদি এক ভাবমূর্তির এক শতভূমি ভাবি থাকলে খায়, তাহলে কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সমান ভাবনা আসিলে খায়, তাহলে কিন্তু উত্তরবঙ্গের মানুষেরও কিন্তু সমান মন্ত্রী স্থান বা যে কোনো স্থানত কিন্তু জায়গা পাইলে খায়। সমস্ত কিছু সুবিধা ভোগী সমস্ত কিছু জিনিসে হয় দক্ষিণবঙ্গত। যে কোনো জিনিসের হেড অফিস, কার্যালয়, যে কোনো জিনিসের জন্য আমার আজি 12 ঘন্টা 14 ঘন্টা অতিবাহিত করিয়া আমাকে যাওয়ার লাগে কলকাতা মুখে। বা সেইরকম যদি দ্বিচারিতা না থাকলে গায়, যদি ভাবমূর্তি সমান থাকলে গায়, তাহলে তো মধ্যস্থ কোনো এলাকাতেও তো সেই ধরনের অফিসগুলো তৈরি হওয়ার পারলে গায়। তো সেরকম করিয়া নিয়ে আসুক, মালদাত আসুক, রায়গঞ্জত আসুক, বিধানসভায় তৈরি হোক, তাহলে তো বোঝা যাবে যে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের মানুষের কতটা অ্যাডজাস্টমেন্ট আছে, কতটা সহমর্মী আছে। আমরাই খালি ভুগি ভুগি কষ্ট ভোগ করমু, আমরাই খালি স্যাক্রিফাইস করমু, আমরাই খালি ত্যাগ করি যামু, আমরাই খালি একতা বা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এক ভাবি রাখমু, সেটা তো আর হয় না না। তাহলে দক্ষিণবঙ্গেরও কিছু স্যাক্রিফাইস করা দরকার দক্ষিণবঙ্গের মানুষের। সেই বড় বড় হসপিটাল, নার্সিংহোম, যেমন যে প্রয়োজনগুলোর জন্য আজকে আমরা কলকাতা দক্ষিণমুখে আমার ভাগা খায়, দৌড়ে খায়, সেই প্রয়োজনীয় জিনিসগুলো যদি আজকে উত্তরবঙ্গ তৈরি হয়, দক্ষিণবঙ্গের মানুষের যদি এটা প্রয়োজনে ছুটি এসে খায়, তখন আমার কেমন অনুভূতিটা হবে, কে তখন কেমন সহমর্মিতা থাকিবে। খালি এক ধরনের মানুষের বা এক জায়গার মানুষের সহমর্মিতা স্থাপন করা বা দেখাটাই কিন্তু ঠিক নয় যে দোনো পক্ষের লোকের সহমর্মিতা হওয়া প্রয়োজনীয় হয়, সমবেদনা হওয়া লাগে। বেকারত্ব, কর্মহীন বড় বিষয়, বড় কোনো কার্যালয় নাই, কোনো অফিস আদালত মানে বড় ধরনের কোনো কিছু ইন্ডাস্ট্রিয়াল নাই, যে কর্ম কোনো ইয়াও নাই বা কোনো ফ্যাক্টরি নাই, কোনো ধরনের যে তৈরি জিনিস উত্তরবঙ্গ কোনো কিছুই নাই, সেরকম কর্ম কোনো কর্মের সংযোগই নাই। বেশিরভাগ মানুষ পরিযায়ী শ্রমিক, বাইরাত থাকে, বাড়ির তো কাজ পাওয়া যায় না। 200 টাকা মজুরিতেও শ্রমিক পাওয়া যায়, কিন্তু মাঝে মধ্যে এমন সময় এসে 200 টাকা কেজিতে 1 কেজি তেলও পাওয়া যায় না। 200 টাকা মজুরিতে সবসময় শ্রমিক পাওয়া যায়। তাহলে কতটা বেকারত্বহীন ভাবা যায়, কতটা বেকারত্ব মানে কতটা বেকার মানুষের মানে এভেলেবল, বেকার মানুষ কত এভেলেবল, মানে কত বেকার মানুষ খুঁজে পাওয়া যায়। তো বিষয় হল, তো কথা হল মানে বিষয়গুলোর উপর কাহো গুরুত্ব দেয় না, অত নজর দেয় না, অতটা কেয়ারফুল ভাবে না। যদি সহমর্মিতা বা সহানুভাব এরকম থাকে তো দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বা সমান সমান যদি ভাবা হয় বা একই বঙ্গ যদি ভাবা হয়, তাহলে অবশ্যই একই রকম পর্যাপ্ত ব্যবস্থাও নেওয়া প্রয়োজনীয়।
তাহলে কিন্তু মনে হবে যে যদি এটেকার মানুষের জন্যে যখন ওটেকার মানুষের জন্যে যখন এটেকার মানুষ স্যাক্রিফাইস করে, ত্যাগ করে, যখন প্রয়োজনে ওটেকার মানুষ এটেকার মানুষ প্রয়োজনে অত্তিকোনা ছুটি যায়, তো সেরকম যদি এটেকার প্রয়োজন ওটেকার মানুষের প্রয়োজনে যদি এত্তিকোনা ছুটি আসলে গায়ে কোনো কাজের জন্য কোনো প্রয়োজনে, তাহলে কিন্তু সহমর্মিতাটা অবশ্যই প্রকাশ পাইলে গায়। তো অত্তিকার মানুষের বা দক্ষিণবঙ্গের মানুষের তো কোনো কারণে উত্তরবঙ্গ আসার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়লে ঘুরি বেড়াইছে উত্তরবঙ্গত, গরম মৌসুমত ঘুরি বেড়াইছে, কিন্তু কর্মের স্থলে কোনো প্রয়োজনে কিন্তু আসিবার লাগে না। বা এরকম কিছু উত্তরবঙ্গ তেলাঙ্গ তৈরি হয় নাই যেগুলার প্রয়োজনে দক্ষিণবঙ্গের লোক কলকাতা উত্তরবঙ্গ আসির লাগে। কিন্তু আমার প্রয়োজন পড়লে অফিস আদালত কোর্ট কাছারি যে কোনো উচ্চ ন্যায়ালয় বা চিকিৎসার জন্যে কিন্তু আমার দক্ষিণবঙ্গে ছুটে খায়। তো সব জিনিস হলো বিচারযোগ্য, সব জিনিস হলো ভাবনার মতো পূর্ণ। যদি গুরুত্বর সাথে মতামতের সাথে যদি সবাই একমত বা ভাবনা চিন্তা যদি মন্তব্য প্রকাশ করে বা ভালো রকম যদি মত দেয়, অবশ্যই ভালো কিছু সম্ভব। তো দণ্ডবত দর্শক বন্ধুরা, মুই ব্রাইট বাবন, মোর কথাগুলো যদি ভাল লাগে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেন। আর যদি ফেসবুকে নতুন ভিডিও দেখিচ্ছেন, মোর এই পেজে যদি নয়া ভিডিও দেখিচ্ছেন, তাহলে অবশ্যই পেজটা ফলো করেন, লাইক করেন। আর ইউটিউবে দেখে দেখলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, চলো।